আজকে পাইছি বড় মাছ। চীনা কাকু, চলো বাড়িতে গিয়ে জমিয়ে খাওয়া হবে।
আরে ওটা তো মাছ না, তোর মাথায় অক্টোপাস।
এই হাল্ক, চা খাবি?
আমি চা খেতে এসেছি।
তুমি তো খুব মোটা, বসবে কি করে? আরে বউ,
আর কতক্ষণ লাগবে? নেপালের প্রধানমন্ত্রী সারা দেশ কিছু খায়নি, তাড়াতাড়ি রান্না কর।
সে নাকি নেপাল চালাত।
আজ এসেছে আমাকে জ্বালাতে।
দেখুন হালকা, মনে হয় যেন সে একটা পুরো হাতি গিলে ফেলেছে, তাই তার এত বড় ভুঁড়ি।
কি রে হালার পো হালকু, শুধু খাইছস আর ভুঁড়ি মোটা করছস, হালার পর জন্য দেশে খাবার সংকট।
মা, কুড়ি হাজার টাকার ডিম এনেছি, রান্না করো, আমি খাবো।
ব্যাংকে টাকা জমা দিতে দিলাম, কি করেছো তুমি?
হাল্ক ভাই, আপনি তো অনেক বড় মাছ ধরেছেন, এক মাছে পুরো গ্রাম খেয়ে ফেলবে।
কোথায় যাচ্ছ? আগে পুকুরে ডুব দাও, তারপর ভিতরে এসো।